একটি পালসার ডবল ডিস্কের 19-এর মডেল গাড়ি বিক্রয় করা হইবে। গাড়িটির মডেল 19, ডাবল ডিস্ক, মাত্র 8000 কিলো চালানো হয়েছে, একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। প্রয়োজনে যোগাযোগ করুন পত্নীতলা বিজিবি ক্যাম্পের সামনে, নজিপুর, নওগাঁ।
বিক্রি হয়ে গেছে মোটামুটি।
ফুল কমপ্লিট কাগজ, একদম ফ্রেশ একটি গাড়ি।
তাও ছাড়ো, লাইটটা একটা পাবে।
যোগাযোগের জন্য ঠিকানা করুন পত্নীতলা বিজিবি ক্যাম্পের সামনে।
ভাই ভাই দিন না,
একদম ফ্রেশ কন্ডিশন,
দিন না, দিন না।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
মাঝে মাঝে মনে হয় থাকতে হবে, তাহলে দোকানে গিয়ে রাখা
যোগাযোগের ঠিকানা পত্নীতলা বিজিবি ক্যাম্পের সামনে, নজিপুর, নওগাঁ। 150 সিসি ডবল ডিস্কের পালসার, একদম ফ্রেশ।
Direct.